আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার প্রতি ধন্যবাদ রইল। আর আশা করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখে একটু শেয়ার করে দিবেন যাতে অন্যর উপকারে আসে। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলার জন্য এখানে এসেছি সেটা হচ্ছে ইংরেজি, ইংরেজি শিক্ষার গুরুত্ব বা আমরা ইংরেজি কীভাবে শিখব। আমাদের দেশের শিক্ষার্থীরা প্রায় ১০ থেকে ১২ কিংবা ১৪ বছর ইংরেজি পড়ার পরেও ইংরেজি রিডিং পড়তে পারে না, ইংরেজিতে কথা বলতে পারে না বা ইংরেজি শিখতে পারে না। এর পিছনে কোন কারণগুলো দায়ী? যে কারণগুলো দায়ী, এই কারণগুলো যদি আপনি আইডেন্টিফাই করতে পারেন এবং সেটা সলভ করতে পারেন, তাহলে কিন্তু আপনি সহজে ইংরেজি শিখতে পারবেন কিংবা আমাদের শিক্ষার্থীরা সহজে ইংরেজিতে কথা বলতে পারবে। তো একজন শিক্ষার্থী ক্লাস ১ থেকে মাস্টার্স পর্যন্ত অথবা ডিগ্রি পর্যন্ত কিংবা এইচএসসি পর্যন্ত ১০ থেকে ১২ বছর বা ১৪ বছর, ১৫ বছর ইংরেজি পড়েও ইংরেজি রিডিং পড়তে পারে না, ইংরেজিতে কথা বলতে পারে না, একটা ওয়ার্ড উচ্চারণ করতে পারে না, বানান লিখতে পারে না। এটার জন্য দায়ী কে? আমি বলবো এটার জন্য দায়ী হচ্ছে কয়েকটি জিনিস। সেটা হচ্ছে প্রথমত ওই শিক্ষার্থী নিজে, যে তার শিখার আগ্রহটা ছিল না। ২ নাম্বার টিচার, যিনি ইংরেজি পড়ায়, সেই ইংরেজি শিক্ষকরা প্রাইভেটমুখী হওয়ার জন্য তারা প্রতিষ্ঠানে ঠিকমতো ডেলিভারিটা দিতে পারতেছে না বা দেয় না। আপনি যদি একজন সৎ নীতিবান শিক্ষক হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার শিক্ষার্থীও কিন্তু সৎ নীতিবান হবে। ১২-১৪ বছর ইংরেজি পড়েও একজন শিক্ষার্থী রিডিং পড়তে পারে না, এটা আবার কেমন কথা? অর্থাৎ যে ওয়েতে আমাদের ইংরেজি শিখতে হয় সে ওয়েটা আমরা তাদেরকে ধরিয়ে দিতে পারি না, আমরা ব্যর্থ। আমি যদি আমার শিক্ষার্থীকে আমার সঠিক ওয়েটা দেখাতে পারি, শিখাতে পারি, কৌশলটা শিখাতে পারি, তাহলে সে কেন ইংরেজি রিডিং পড়তে পারবে না? প্রশ্ন রইল আপনাদের কাছে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের অভিভাবকদের অসচেতনতা। অভিভাবকদের অসচেতনতার কারণে অনেক শিক্ষার্থী ইংরেজি পড়তে পারে না, লিখতে পারে না, উচ্চারণ করতে পারে না, বানান করতে পারে না, অর্থ পারে না। কারণ আপনি অভিভাবক হিসেবে যদি সচেতন থাকতেন, তাহলে আপনি খোঁজখবর রাখতেন যিনি ইংরেজি পড়ায় বিদ্যালয়ে বা শিক্ষা প্রতিষ্ঠানে, ওই শিক্ষকের সাথে আপনি যোগাযোগ রাখতেন যে স্যার আমার এই ছেলে বা এই মেয়েটা ইংরেজি এখনও রিডিং পড়তে পারে না কেন, কোন দিকে তার ঘাটতিটা আমাকে একটু বলেন। যদি তার এক্সট্রা কোনো প্রাইভেট বা টিউশনের দরকার হয় আমি সেটা করব।
কোথায় রিয়েলভাবে কোথায় ঘাটতি রয়েছে। এই জিনিসগুলো যদি অভিভাবকরা ওই ইংলিশ টিচারের সাথে যোগাযোগ রাখতো, তাহলে ঠিকই ওই শিক্ষার্থীরা ১০-১২ বছর কিংবা ১৪ বছর লাগতো না, প্রাইমারি লেভেল শেষ করার আগে তারা ইংরেজি দ্রুত পড়ে শেষ করতে পারত, রিডিংটা শেষ করতে পারত, কিংবা স্পেলিং বলেন, তারপর হচ্ছে বানান বলেন, এগুলো কিন্তু তারা শব্দ অর্থ সহজে পারত। ইন্টারমিডিয়েট একটা স্টুডেন্ট ইংরেজি রিডিং পড়তে পারে না, এর চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না। এই জন্য আমরা যারা শিক্ষক রয়েছি, যারা ইংরেজি পড়ান বা পড়াই, তাদের উচিত হবে আমার শিক্ষার্থী যেভাবে সহজে ইংরেজি শিখতে পারে সেটা চেষ্টা করা। এবার যেভাবে হোক আমি তাকে ইংরেজি শিখাবো। আমার স্টুডেন্ট যদি ক্লাসের মধ্যে ১০০ থাকে, সাপোজ মনে করেন ১০০টা থাকলো, এই ১০০ জন শিক্ষার্থীর মধ্যে আমি ধাপে ধাপে এটা প্রয়োগ করাবো। এভাবে যেভাবে হোক আমি যত কৌশল অবলম্বন জানি সবগুলো চেষ্টা করব। সেটা হতে পারে দলগত কাজ, একক কাজ, জোড়া কাজ, কিংবা আইসিটি ল্যাব অথবা মাল্টিমিডিয়া প্রজেক্টের মাধ্যমে নেটিভ স্পিকারদের স্পিচ দেখিয়ে শুনিয়ে যেভাবে পারেন শিক্ষার্থীদের অবশ্যই ইংরেজিটাকে শেখাতে হবে। শুধু ইংরেজি না, যে কোনো সাবজেক্ট আপনি শিক্ষক হিসেবে যদি ভালোভাবে দায়িত্ব নিয়ে পড়ান, অবশ্যই ওই শিক্ষার্থী শিখতে বাধ্য এবং ওই শিক্ষার্থী শিখবেই। মূল কথা হচ্ছে আমরা আমাদের প্রফেশনটাকে শুধু একটা প্রফেশন বা চাকরি হিসেবে দেখি। আমাদের যদি দায়িত্ব হিসেবে দেখতাম তাহলে ঠিকই আমাদের শিক্ষার্থীরা কখনো ফেল করতো না। এজন্য আমাদের সবার উচিত হবে যারা শিক্ষক রয়েছে, আমাদের যতটুকু জানা আছে বেস্টটা দিতে চেষ্টা করবো ক্লাসরুমে। তো সহজে শিক্ষার্থীরা যাতে ইংরেজি শিখে সে ফর্মুলাগুলো তাদেরকে শেখাতে হবে। প্লিজ don't mind, এই বিষয়গুলো, যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো আপনি মিলিয়ে দেখেন। এই কারণে কিন্তু ইংরেজিরা ১২-১৪ বছরে কিন্তু ইংরেজি শিখতে পারে না।